অনেক সময় মৃত মানুষকে কান্না করতে দেখি, আবার হাসতে দেখি। আবার অনেক সময় মৃত মানুষ অসুস্থ, রোগাক্রান্ত অথবা ময়লা কাপড় পরে আছে, অথবা মৃত মানুষ অনেক ব্যস্ত, কাজের ভিতরে অনেক ব্যস্ত। বিভিন্ন ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা মৃত ব্যক্তি সম্পর্কে কিছু স্বপ্নের ব্যাখ্যা জেনে নেব। আমরা প্রায় ঘুমের ঘরে স্বপ্নে মৃত মানুষকে স্বপ্নে দেখি, বিভিন্নভাবে দেখি। অর্থাৎ অনেক সময় মৃত মানুষকে কান্না করতে দেখি, আবার হাসতে দেখি। আবার অনেক সময় মৃত মানুষ অসুস্থ, রোগাক্রান্ত অথবা ময়লা কাপড় পরে আছে, অথবা মৃত মানুষ অনেক ব্যস্ত, কাজের ভিতরে অনেক ব্যস্ত। বিভিন্ন ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। আজকে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর, কেউ যদি মৃত ব্যক্তিকে হাসতে দেখে আবার কান্না করতে দেখে, বুঝতে হবে তার কবরের জিন্দিগি বেশি একটা ভালো নেই। সেজন্য উচিত হলো মৃত ব্যক্তি মারা যাওয়ার পরেও তার কবরে তিনটি আমল যায়। আল্লাহ রসুল বলেন, এক নম্বর, যদি সে সদকায়ে জারিয়া করে যায়, অর্থাৎ জনকল্যাণমূলক কাজ করে যায়, মসজিদ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট, এই জনকল্যাণমূলক কাজ যদি সে করে যায়, এটার সওয়াব যায়। দুই নম্বর, কেউ যদি উপকারী আইলেম শিখে এবং অপরকে শিখায়, এই সওয়াবগুলো কবরে যায়। তৃতীয়, যদি তার সন্তানরা নামাজ আদায় করে আল্লাহর হুকুম মানে, এই সওয়াবগুলো সরাসরি মৃত ব্যক্তির কবরে যায়। সেজন্যে মৃত ব্যক্তিকে হাসার পরে কান্না করতে দেখার পরে আত্মীয়দের উচিত হলো অবশ্যই অবশ্যই তার জন্য বেশি থেকে বেশি দান খয়রাত করে, কোরআন খতম করিয়ে, নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে বেশি বেশি সওয়াব তার কবরে পাঠানো। এই সওয়াবের মাধ্যমে আল্লাহ পাক হয়তোবা তার কবরের জিন্দেগি ভালো করে দিবেন। আল্লাহ পাক আত্মীয়দের দোয়ার উসিলায় তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, কেউ যদি কবরস্থ মানে মৃত ব্যক্তিকে যদি দেখে যে রোগ রোগ হয়েছে, অসুস্থ সে, অথবা ময়লা কাপড় পরে আছে, সেক্ষেত্রেও বুঝতে হবে তার কবরের জিন্দেগি বেশি একটা ভালো নেই। তার জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে, তার মাফের জন্য, গুনাহ মাফের জন্য মাগফিরাত কামনা করতে হবে। তৃতীয়ত, কেউ যদি মৃত ব্যক্তিকে অনেক ব্যস্ত দেখে, এই ব্যস্ততা ব্যাখ্যা হচ্ছে সে দুনিয়াতে এমন ব্যস্ত থাকতে, অর্থাৎ দুনিয়াতে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী ব্যস্ত থাকতে হবে। দুনিয়াবি কাজ কারবার নিয়ে এত ব্যস্ত থাকা যাবে না। হ্যাঁ, দুনিয়াবি কাজকর্ম ব্যস্ত থাকার ভিতরে ওই কাজ যদি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী হয়, তাহলে ওই কাজের ভিতরে সওয়াব হবে। সেজন্য আসুন আমরা সবাই, আমাদের হায়াত একদিন ফুরায় যাবে, আল্লাহর কাছে যেতে হবে, কবর জগতে আমাদেরকেও শুইতে হবে। সেজন্যে অন্ধকার কালো গুটগুটে ঘরের ভিতরে, যে ঘরে কোনো সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, কিচ্ছু নাই, আত্মীয় স্বজন কেউ দেখবে না, ওই ঘরের ভিতরে যাওয়ার আগে ঈমান আমলকে সুন্দর করে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী চলে। Islamic এই স্বপ্নের ব্যাখ্যা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অন্য ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কি আমল আপনি জানতে চান। ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।